অন্যায় চুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে কি সমান পাপী আপনাকে করতে হবে বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে তালা ইসলামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেস্তা জমিনে তো একটা লোক আছে যে তিরিশ বছর পর্যন্ত তোমার মদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বললে না আল্লাহ বললেন জমিনটা মাথায় আগে উল্টায় দাও কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না ভারমানি করছে আমার নবীর সঙ্গে না ভরমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এবদত নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই হক কথা বলতেই হবে হক যে বলবে না হক থেকে যে চুপ থাকবে সে হচ্ছে শৈতানোর বোবা শাহিস বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা শয়তান এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাহ পাক ক্ষমা করবেন না হক যখন সমাজে চলতে থাকে হকের আওয়াজ কে হলেও হকের আওয়াজ গুলন্দ করতে হবে সতর্ক থাকব বেঁচে থাকব ওই সব বিপদ থেকে মুসিবত থেকে যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে যারা বিপদের যারা সহ্য করবে তাদেরকেও আসাবের মধ্যে নিবতিত হতে হবে একটা দৃষ্টান্ত দিলে বুঝবে আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের রুমাল দিয়ে যান বাড়িওয়ালা না। এখন এইটা দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই মরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হয়ে পড়বে সুতরাং বাড়িওয়ালা যদি না ফেলায় আপনার দায়িত্ব আপনাকে ফেলতে হবে অন্যায় যেখানে উঠবে সেখানেই তাকে নির্ভুল করতে হবে এটা হলো উম্মদীর দায়িত্ব পাকে জন্য বলেছেন মুনকার তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে ডাকবে হকের দিকে ডাকবে নেক কাজের দিকে ডাকবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে কারণ মুসলমানেরা হলো আমাদের সম্পর্কে পাক বলেছেন তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো হিম্মত এখন আমাদের আর নাই যার জন্য আপনারা আওয়াজ দিলেন যে শোনাই গেল মুসলমানেরা কি জাতি পৃথিবীর ভিতরে সমস্ত জাতিসমের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা আরো বলুন কে বলেছেন বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে হও না আনিল মুনকার তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারতো না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এ দুটুকি এক জিনিস আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমার অশ্লীলতার জালায় মুবারক এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায় হোক বিনীত ভাবে অনুরোধ জানাই এটা হলো অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতায় এমন লোক পাঠাতে হবে যে রমজান এর বড়ে দেবে সিয়ামার সমস্ত সবিয়ার গান বন্ধ করে দাও হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তামুরু নবীর মারুফ আমর হুকুম ওয়ারা অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারিনি আমাদের অবস্থা হচ্ছে মোল্লার মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাইছে সে জানে মোল্লা মসজিদ মে সেজ দে কি ইজাজ মোল্লা কো মিল হসজিদ মে সেজ দে কি ইজাজ না লায়ক ইসলাম কি আজাদ মৌলী সাহেব মসজিদের ইমামতি পাইছেন আর মনে করেছেন যে আমি ইসলামের স্বাধীনতা পেয়ে গিয়েছি ডিসি সাহেব যদি দাওয়াত দেয় মন্ত্রী সাহেব যদি দাওয়াত দেয় আনন্দ অস্থির হয়ে যায় আরে বাপ রে ডিসি দাওয়াত দিছে কি সোজা কথা মরি কি বাসি উটি কি পড়ি ওই জায়গা পার্লামেন্ট সেক্রেটারিয়েট বঙ্গভবন

ওয়া মান ও থেকে ভালো কথার কার হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ আল্লাহর দিকে যে ডাকে সেই ও মান দা ইলাইহি হাদিস শরীফের ভিতরে আছে মান ক্বালা বিহি সাদাকাহ কোরআন থেকে যে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে মান বিহি উজেরা আরে কোরআন থেকে যারা আমল করে আল্লাহ তাদেরকে বিচার করে সেই জাস্টিস ইনসাফ আর যারা কোরআনের দিকে দাওয়াত দেয় তাদের দাওয়াতই সহজ সরল দাওয়াত আওলাদা রাসূল আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাত জোড় করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও अपेक्षा করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ যেন তৌফিক দেন জোরেগণ আমিন আর জোরে বলেন আমিন ওমানাহ সান কাওলাম মিমমান দা ইলা আল্লাহ ও ভালো কথার কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি ধর্ম নিরপেক্ষ মতবাদের দিকে ডাকি আমরা কার দিকে ডাকি ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের আরে কোরআন ইসলাম ক সে আল্লাহ আল্লাহর আলমিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে ডাকি না মায়ের দিকে ডাকি না দাদার দিকে না মন গড়া কথা বলি না ওলামায় হক কথা বলে কোরআনের কথা ভালো পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছে বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরের বাজেট বক্তিতা। আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক তমুক ইত্যাদি আমি বাকিটা বললাম না আপনারা মিলাইনি এইরকম বললো তা আমি অবাক হলাম আরে বারো কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করিও মুখের আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদের রেকর্ড হয়ে আছে আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছি আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং রসুলের হামনাদ পড়ে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের সবটুকুন আবেগকে উজার করে সবটুকুন শ্রদ্ধাকে উজাড় করে আমি স্মরণ করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকা তাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সবটা আবেগ উজাড় করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহ রব্বুল আর স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করব কখন আমি তো আমার আল্লাহ প্রশংসা করি শেষ করতে পারলাম না আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত আজিবাহ কত মহান তিনি সেজন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো যেই রাজনৈতিক দলে যেই রাজনৈতিক দলে থাকলে আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না মুসলমানের সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোঁটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে রক্ত প্রবাহিত প্রবাহিত প্রহিত শহীদের রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে নারায় তকবির আল্লাহ একবার বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগু আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি সিল্লায় বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার একামতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে স্লোগান তো একটাই মুসলমানদের তবে তাকবির আল্লাহ আকবার বন্ধুরা ওমানহসনা কওলুম মিমমান দা ইলা আল্লাহ ওমানহসনা কওলুম মিমমান দা ওর থেকে ভালো কথা আর কার হবে যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহ দিকে সুবহানাল্লাহ প্রাণ ভরে কোন সুবহানাল্লাহ আমরা কোন নেতার দিকে মানুষকে ডাকি না আল্লাহর কসম আমরা কোন মানুষের পূজা করি না কোন ব্যক্তির পূজা করি না কোন নেতার পূজা করি না

আর এরপর সে নেক কাজ করে সৎ কাজ করে ক্বালা ইন্নানি মিনাল মুসলিবিন আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন এই আয়াত নাজিল হলো কখন যখন মক্কায় মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে মুসলমানদেরকে চিত করে শোয়ায়া আগুনের উপরে চিত করে শোয়িয়েছে আগুনের আংটা আংটা আগুনের উপরে ঠিক করে শুইয়ে দিয়ে বুকের পরে পাথর চাপা দিয়ে রাখা খা হয়েছে হাজরাতে খোবায়েব রাধি আল্লাহ তাআলা নুখে খালি গায়ে দেখে একদিন হাজরা তোমার বলেছিলেন খোবায়েব তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুন পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন ওমার ভাই তোমার কি মনে নাই ইসলাম কবুল করার অপরাধে কাফির নিবি আমাকে মারধর করেছে না খাওয়ায় রেখেছে তারপরেও যখন ইসলাম আমাকে দিয়ে ছাড়াতে পারলো না তখন আগুন জ্বালালো আংটা আগুন বিছাই দিয়া আমাকে করে শুইয়া দিয়া আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রাখলো আগুন পুড়ে পুড়ে গোষ্ঠের মধ্যে ঢুকলো গায়ের রক্ত আর চর্বি গলে গলে আগুনগুলো গুলো নিবে গেল সেই যে পিঠের ভিতরে গর্ত হয়েছে আজও পর্যন্ত পিঠের গর্ত মুছে যায় নাই বলছেন মিনাল মুসলিম ওই সাহাবিরা যখন নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার অর্থই হল সিংহ ব্যাঘ্র হেস্র প্রাণীর সামনে নিজেকে সুবর্দ করে দেওয়া সেই পজিশনে ওই প্রেক্ষাপটে মুসলমানরা বলতেছে ইন্নানি মিনাল মুসলিম যে মুসলমান গুলারে তোমরা পিটাও আমি ওদের একজন মুসলমান وطبعا صار سرقة مسلمان سبحان الله إلى كُمْ أصفير بي باب بوري حباب رضي الله تعالى عنه رسول الكريم صلى الله عليه وسلم الخدمة إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في তিনি কাবার শরীফের আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো শেষ হয়ে গেলাম হজুর বললেন হজুর উঠে বসলেন আর বললেন দেখো তোমরা এখনই ব্যস্ত হয়ে গেল এখনই ব্যস্ত হলে তোমাদের আগে যারা দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে এখানে এসেছিল তাদেরকে কাফের

এত বড় অত্যাচার করেও মুসলমানদেরকে আল্লাহ দিনের রাস্তা থেকে এক চোড়ো সরাই দিতে পারে না বল্লাহহি তন্মন্ আল্লাহ নামে কসম করে বলছি এমন এক সময় আসবে যখন মানুষেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা যাবে সদগারেরা যাবে টাকা নিয়ে পয়সা নিয়ে চলাফেরা করবে লায়া হাফ আল্লাহ ছাড়া মোড়ের মধ্যে কারো ভয় থাকবে না সুভান সুভান আল্লাহ ছাড়া কারো ভয় অন্তঃকরণে থাকবে না এরকম সময় আসবে বলেটা আসলে তোমরা বড্ড তাড়াহুড়ো করছো এত তাড়াহুড়ো করো না অপেক্ষা করো আমি নবী কসম করছি এমন সময় আসবে রসোল্লা ওয়াদা করেছিলেন সেরকম সমাজ আসছিল না আসে না আসছিল কিনা জরে গন আসছিল আল্লাহ পাক বলছেন হকের দাওয়াত দিতে হবে আর এই দাওয়াত দিতে গিয়ে কিছু পরোয়া করা যাবে না এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে মুসিবত আসবে কষ্ট হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে তার উপরে ইসলামের রাষ্ট্রের প্রাসাদ নির্মাণ হবে এই শহরে বড় বড় বিল্ডিং আছে না আছে কি না এই বিল্ডিংগুলির কাছ থেকে আপনি হেদায়ত নিতে পারেন বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নেবেন কি বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নেবেন বিল্ডিং তৈরি করতে গিয়ে কিছু ইট ভেঙ্গে চুড়ে টুকরা টুকরা হয়ে মাটির তলে যেতে হয়েছে নাকি হয় নাই মাটির তলে যে ইট গুলি গেল সেই ইটারা যদি বলতো আমরা মাটির তলে যাব না আমরা উপরে থাকব যাতে করে বার্সারের রং আমার গায় লাগে এটা যদি বলতো তাহলে বিল্ডিং কি তৈরি হইতে পারত বিশাল একটা বিল্ডিং একশো তলা বিল্ডিং তৈরি করতে গিয়ে শত সহস্র ইটকে টুকরা টুকরা হয়ে মাটির তলায় মাদুফুন হতে হয়েছে তার উপরে বিল্ডিং এর ফাউন্ডেশন হয়ে গেল তার উপরে বিরাট বিল্ডিং দাঁড়ায় গেল ইসলামের বিল্ডিং যদি বানাতে চাই ইসলামের রাষ্ট্রের এমারত যদি করতে চাই আপনার মতো আমার মতো হাজারো লাখো মানুষকে শহীদ হয়ে মাটির তলায় চলে যেতে হবে এরকম শাহাদাতের উপরে করে হাত ঘটবে নইলে হবে না শাহাদাতের শাহাদাতের তামান্না দিলের মধ্যে থাকতে হবে আছে আপনাদের শাহাদাতের তামান্না আছে